Boxlover Pradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগ ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি রয়েছি তো পক্তাপুলে। তো পক্তাপুলে তো powermusic ফিটিং চলছে, তো সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। আর কী কী মেশিন সেট আপ রয়েছে তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখাও, আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
হ্যালো,
আর একুশ আঠারো সেট আপ এসছে, তো এই যে গাড়ি, তো দেখাবো তো কী কী ফিটিং চলছে তো দেখাচ্ছি তোমাদের।
আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান পর্ব চলছে। আমরা বাদ্যিকার এবং ট্যাবলো সহযোগে আমাদের মাননীয় বিধায়ক সূর্যকান্ত দত্ত মহোদয়কে আমরা এনএস থেকে সাদর সম্ভাষণ জানিয়ে মেলা প্রাঙ্গণে ফিতা কাটার মাধ্যমে আমরা এই মিলন মেলার উদ্বোধন করতে চলেছি।
তো এদিকে ছটি থ্রি ব্যাস, তো থ্রি একুশ ইঞ্চি ব্যাস তো ফিটিং হয়ে গেছে। তো এই যে যে একুশ ইঞ্চি ব্যাস তো ফিটিং হয়ে ফিটিং হচ্ছে। আর ওই উপরে রয়েছে তো আঠারো মিনিট রয়েছে উপরে ওই দিকটাতে।
তারপর তিনি এসে পৌঁছবেন আমাদের মূল মঞ্চে।
আর পেছনের লুকটা তোমাদেরকে দেখ,
মূল মঞ্চে আলোচনা সভা শেষ হওয়ার পরেই আমাদের ওনার হাত ধরেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
যে পেছন সাইড,
তাই সকল দর্শক মণ্ডলীকে অনুরোধ করছি, আপনারা এনএচ এর উপর চলে আসুন।
এই যে এই দাদাকে যে যে চেনো বলবে কমেন্টে।
ওখানেই আমরা।
तेरे लिए सांसें चले, आज ही ले तू संग साजना। सुन ले जरा तुझे पिया, दिलदार मैंने चुना।
এখন এই মিড বক্স উঠে গেছে তো পাওয়ার মিউজিকে। তো বন্ধুরা তো দেখতেই থাকো, এই যে একটা মিড বক্স তো ফিটিং হয়ে গেছে। তো এরপর পর পর আরও সাতটা ফিটিং মিড বক্স উঠবে। এদিকে রানাদা রয়েছে এদিকটা, এই যে এই যে ওইদিকে সুমনদা। তো এরপরে এরপরে ফুলফিল ফিটিং হলে তো এরপরে এই এই তো এরপরে ফুলফিল ফিটিং হলে তো আবার ভিডিও আসবে তো চ্যানেলে।